মেরা পেল শালিমার।
Very good.
পাপা এই দেখো ছবি, মিছরি দেখো শালিমার।
হ্যাঁ হ্যাঁ,
পুতুল হাতে কথা
পুতুল আছে হাতে?
নারকোল তেল।
নাকল তেল। হ্যাঁ,
ওইটা কে বলতো ওখানে?
শালিমার
এটা কার ছবি?
আমার ছবি।
তোমার ছবি?
পেলা পেল শালিমার।
তোমার শালিমার? আর ওখানে মিছরি বসে আছে শালিমার। কি সুন্দর লাগছে মিছরিকে, মিষ্টি দেখতে লাগছে। পুজোতে মিছরি সব জায়গায় ছবি পড়বে, তাই তো? এটা আমরা কোথায় আছি এখন মিছরি? আমরা এখন মন্দিরতলায় রয়েছি, মন্দিরতলা বাস স্ট্যান্ডে, তাই তো?
হুম,
যারা যারা মিছরি যেখান যেখানে হোর্ডিং দেখতে পাবে আমাকে অবশ্যই ট্যাগ করবে। এই দেখো মিছরি কেমন মিষ্টি করে হাসছে। মিছরি তোমার ভাল লাগছে তো? কিরম লাগছে তোমাকে দেখতে?
ভালো লাগছে, সুন্দরই লাগছে।
চলো বস।